মানুষের একটা ইয়া হলে, গন্ডগোল হলে মাথার উপর বাড়ি মার সমস্যা নাই, কিন্তু এই ফসলগুলো কি হচ্ছে বলেন?
তো দেখতে পাচ্ছি সবগুলো পেঁপের গাছ কেটে ফেলছে।
জি।
আপনার এই পেঁপের গাছের জমির মালিক আপনার কে হয় সম্পর্কে?
আমার আপন চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই। তো এইগুলো কাটার কারণ কি?
কাটার কারণ হচ্ছে দুর্বৃত্তরা কাটিছে, এখন আমরা কিভাবে বলবো? রাতের অন্ধকারে আমার ভাই দুদিন আগে জেলে গেছে, তারপর ধরেন এইভাবে আছে। পরে যদি পরিকল্পনা ভাবে ধরেন ধরা দিছে, ধরা দেওয়ার পর আমরা যাবি নিয়ে হয়নি ধরেন এক সপ্তাহ দেরি হবে। তারপর ধরেন পরের দিন সকালবেলা ফোন আসছে, আমরা আসলে তিন দিকে পিপি সারা।
আসলে
আমার ভাই জেলে থেকে এক মিনিট কথা বলে স্ট্রোক করে ধরেন কান্দি দিয়েছে। মানুষের একটা ইয়া হলে, গন্ডগোল হলে মাথার উপর বাড়ি মার সমস্যা নাই, কিন্তু এই ফসলগুলো কি হচ্ছে বলেন? এই ফসলগুলো কি ক্ষতি করেছে? 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকা এই খরচ। আমার কয়েকদিন আগে 8 বস্তা সার আমার দোকান থেকে, আমার সার বিষের দোকান স্প্রে করলো, 8 বস্তা সার দিল, এরপরে তো চেষ্টা করছি, করার পর ধরেন পুরাটা ধরেন কাটিয়ে দিছে 2 দিন পরেই।
যারা এই ক্ষতিটা করেছে তারা আসলে
আমি তার কঠোর শাস্তি চাই।
তারা আপনারা
আর সরকারের তরফ থেকে যেটুকু হোক, গোয়েন্দা বিভাগ হোক, যে বিভাগ হোক, একটু তদন্ত করি আমি এই সুষ্ঠু বিচার চাই।
এখানে কতগুলো পিপের গাছ ছিল?
এখানে তো 1200 থেকে 1300, 1400 গাছ আছে, দুই ভুঁই মিলে।
ক্ষয়ক্ষতি কেমন হবে তাও?
ক্ষয়ক্ষতি ধরেন 5 থেকে 6 লক্ষ টাকা হবে।
এ পর্যন্ত কত টাকা খরচ করেছে?
যে এখানে যে এদিক তো মনে হয় 4 লক্ষ টাকা, 3.5 লক্ষ, 4 লক্ষ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, যারা করেছে তাদেরকে আপনারা কি সন্দেহ, প্রমাণ নাই তো কোনো কিছু?
প্রমাণ রাতের অন্ধকারে একজন মনে হয় যে কিছু বলিছে, কিন্তু মনে হয় আমার তো ধরেন দেখা নাই, প্রমাণ নাই। কেস করতে হলে ধরেন প্রমাণ লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন মনে হয় যে আমরা চাচ্ছি যে গোয়েন্দা বিভাগ থেকে কিছু দিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করি, এই সুষ্ঠু তদন্ত করি আমার এই ক্ষতি যে করেছে তার সাজা চাই আমরা।
আসলে মানুষের সাথে তো মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু কি এইভাবে তো ফসলের ক্ষতি করা ঠিক না।
জি, জি। না, এই ফসল তো মনে হয় যে আমার এই এলাকাটা অত্র অঞ্চলটা চলে আছে ফসলের উপর।
ফসলের।
এখানে মনে করেন যে আমার ফসলটা করেছি, সবাই চলবো। এখন যদি এই ফসলের উপর যদি এরকম যদি কাম করে, তাহলে ধরেন মনে হয় যে কি করবো, রাতের অন্ধকারে এগুলা কাম করেছে।
আচ্ছা।
দেখেন, হাসি দিয়ে কাটিছে মনে হচ্ছে, আবার মনে হচ্ছে করত দিয়ে কাটিছে, তারই।
হ্যাঁ। মানে একবারে শেষ করে দিছে।
এই পিপি গুলা ধরেন, এই দেখেন, এই পিপি গুলা হয়েছে, এরপরে আরো কিছু বড় পিপি হয়েছিল।
হ্যাঁ।
এর বড় পিপি হয়েছিল, ধরেন এই পিপি গুলা আবার পরে 11 মন ভাঙ্গা হয়েছে। আমরা ঈদের আগে দুই চালান ভাঙবো, এই টার্গেটে রাখিছে। আমার ভাই জেলে গেছে, ঠিক আছে, 5-7 দিন জি জি জি, রাত্রে গতকাল সকালবেলা আমার কাছে ফোন দিছে যে ভরাটে গাড়িওয়ালা বলছে যে ভাই কি হয়েছে আপনার পিপি গাছ তো আপনার রাসেল ভাইয়ের পিপি গাছ শেষ।
জেলে যাওয়ার পরে এইভাবে সব কেটে দর্শক, আসলে আপনাদের মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে, আসলে এইভাবে পেঁপের গাছ কাটার দরকার নাই। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষির অনেক ক্ষতি। তো আপনাদের শত্রুতা আছে, আপনারা সেরে নেবেন। এটা তো কৃষি খাতের জন্য বিশাল ক্ষয়ক্ষতি আমি মনে করি, নাকি? এটা তো হচ্ছে আমাদের সম্পদ না, এটা দেশের সম্পদ। এখান থেকে যদি এই পেঁপে তো বাংলাদেশে তো সবজি চাহিদা পূরণ করতে পারতেন। তো যারা এই কাজ করছেন অবশ্যই এগুলো কাজ করবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর এরকম জঘন্য কাজ থেকে আমরা যেন বিরত থাকি।